আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা আজকে আমাদের সাথে আমাদের এই দুধ থেকে ক্রিম তৈরি করা মেশিনের ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাই অনলাইন অ্যাগ্রোবিডির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সম্পূর্ণ ডিজিটাল পদ্ধতিতে ফুড গ্রেড মেশিনে দুধ থেকে ক্রিম আলাদা করা হচ্ছে। এই দুধ থেকে ক্রিম আলাদা করা মেশিনগুলো আপনারা কোথায় কম দামে সর্বোচ্চ কম রেটে আপনারা পেয়ে যাবেন, এই ভিডিওতে আমি তারই ডিটেলস তুলে ধরবো। তো আপনারা পুরো ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, কারণ এই ভিডিওটি যদি আপনারা স্কিপ করেন কিভাবে দুধ থেকে ক্রিম তৈরি করা হয়, কতটুক দুধে কতটুক ক্রিম এই মেশিন দিয়ে করা হয় তা আপনারা বুঝতে পারবেন না। সুতরাং আপনারা এই মেশিনটি এর সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকবেন। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের একটি কারখানায় এই মেশিনটি, যেই কারখানার ম্যানেজমেন্ট এই মেশিনটি আমাদের থেকে ক্রয় করেন, আমাদের সুদক্ষ টেকনিশিয়ান সেই কারখানাতে যেয়ে মেশিনটির সম্পূর্ণ সেট আপ দেখিয়ে দিয়ে এসেছেন। তো আপনারা দেখতে পাচ্ছেন যে বালতির পর বালতি শুধু দুধ এই মেশিনে দিতে হয়, জাস্ট ইনপুট করতে হবে আপনার এই মেশিনের বলে, অটোমেটিক দুধ থেকে ক্রিমটা আলাদা করে দিবে। এই মেশিনের যে ক্রিমের ড্রেনটা আছে ওই ড্রেনে সম্পূর্ণ দুধ আলাদা হয়ে যাবে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে উপরের যে ড্রেনটা আছে এই ড্রেনটা দিয়ে ক্রিমটা পড়তেছে, আর নিচ দিয়ে বাকি যে ভাঙানো দুধটা আছে ওই দুধটা সেপারেট হয়ে যাচ্ছে। এই ধরনের মেশিনে সাধারণত গরুর দুধ থেকে সেভেন থেকে এইট পার্সেন্ট দুধের ক্রিম আলাদা করা সম্ভব। সাধারণত আমরা জেনে থাকি যে গরুর দুধে ক্রিমের পরিমাণ সেভেন থেকে এইট পার্সেন্ট এরকম থেকে থাকে, আর মহিষের দুধ হলে বারো থেকে চোদ্দো পার্সেন্ট পর্যন্ত এই মেশিন দিয়ে দুধ থেকে ক্রিম আলাদা করা সম্ভব। তো আপনারা এই মেশিন দিয়ে দুধ থেকে ক্রিম আলাদা করার পরে শুধু আপনাদের একটা কাজ বাকি থাকবে, ওই ক্রিমটাকে জাল করলেই সম্পূর্ণ ঘি হয়ে যাবে, একদম অরিজিনাল গাওয়া ঘি যেটাকে বলে, নির্ভেজাল ঘি। আপনারা যারা ঘি নিয়ে ব্যবসা করতে চান তারা অবশ্যই এই ধরনের মেশিনগুলো আপনারা আপনাদের কারখানাতে ইনক্লুড করে আপনারা পরবর্তীতে এই মেশিন দিয়ে ভালো একটা প্রফিটজনক ব্যবসায় নিজেকে নিয়ে যেতে পারবেন। তো অবশ্যই আপনারা যারা দুধ থেকে ক্রিম তৈরি করার ব্যবসা করতে চান, মানে একটা দুধকেই ডাবল দামে বিক্রি করা, তার নামই হচ্ছে ঘিয়ের ব্যবসা। আপনারা যারা একটা দুধকে বিভিন্নভাবে বিক্রি করতে চান, দুধ থেকে ক্রিম তৈরি করবেন, ক্রিম করার পরে বাকি যে দুধটা থাকে ওই দুধটা দিয়ে আপনারা ছানা তৈরি করবেন, বা মিষ্টির যে দোকানদাররা আছে তারা চাইলে এই ধরনের মেশিন দিয়ে যদি আপনারা ক্রিম তৈরি করতে পারেন তাহলে আপনাদের সময় এবং শ্রম দুটোই একসাথে বেঁচে যাবে। তো ভিউয়ার্স, আপনারা অবশ্যই বুঝতে পারতেছেন যে এগুলো আছে এই খামারগুলোতে যদি আপনারা আধুনিকের ছোঁয়ায় আরও এক ধাপ এগিয়ে নিয়ে যেতে চান তাহলে অবশ্যই একটা দুধ ভাঙানো বা দুধ থেকে ক্রিম তৈরি করার মেশিনের প্রয়োজন। তো ডেইরি আইটেমে আপনারা, আমি বলবো আপনারা ডেইরি আইটেমের যত ধরনের মেশিনই আছে সকল ধরনের মেশিনগুলো আমাদের অনলাইন অ্যাগ্রোবিডিতে আপনারা পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আপনারা অবশ্যই আর টেনশন না করে আর চিন্তা না করে আমাদের থেকে ইন্ডিয়ান পরশ ব্র্যান্ডের অরিজিনাল এ গ্রেডের ফুড গ্রেড এসএসের এই মেশিনগুলো ক্রয় করতে পারবেন। আমরাই দিচ্ছি বাংলাদেশে সর্বনিম্ন রেটে এই ধরনের মেশিনগুলো। এই মেশিনের সাথে আপনারা যে সুযোগ সুবিধাগুলো পাবেন, আমাদের সুদক্ষ টেকনিশিয়ান দ্বারা আপনাদের এই মেশিনের ইনস্টলেশনটা ফ্রি থাকবে। আর এই মেশিনটা আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারিতে জেলা সদর পর্যায়ে পৌঁছে দিয়ে থাকি। তো এই মেশিনটা অর্ডার করার নিয়ম হচ্ছে, আপনারা যারা দূর দূরান্ত থেকে অর্ডার করতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করতে পারেন। তো সেই ক্ষেত্রে আপনারা যদি অর্ডার করতে চান যে আপনারা অনেক দূর থেকে আসতে পারতেছেন না, আপনারা পাঁচ হাজার টাকা আমাদের এই নাম্বারে যোগাযোগ করে অ্যাডভান্স করলে আমরা মেশিনটি আপনাদের জেলা সদর পর্যায়ে পৌঁছে দেবো। এবং তারপরে আপনারা মেশিন রিসিভ করার পরে এটি অপারেট সিস্টেম খুব সহজ। তারপরেও যদি আপনাদের কোনো সমস্যা হয় আমাদের টেকনিশিয়ান আপনাদেরকে চব্বিশ ঘন্টায় সাপোর্ট দিবে। তো ভিউয়ার্স, ধন্যবাদ সকলকে এতক্ষণ সময় নিয়ে ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।